নিয়মিত কর্মচারী মঞ্চের উদ্যোগে আজকে সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছি প্রথমে আপনাদের সবাইকে ধন্যবাদ এই আমাদের সাংবাদিক সম্মেলন কভার করতে আসার জন্য আমরা আগামী চৌঠা জুলাই আগরতলা শহরে ত্রিপুরা রাজ্যের চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারী আমরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসব এবং আগরতলা শহরে রবীন্দ্রভবনে রবীন্দ্রভবন প্রাঙ্গণ থেকে জমায়ে করে মিছিল করে আমরা মহাকরণে যাব রাজ্যের মুখ্য সচিবের কাছে অনিয়মিত কর্মচারীদের দাবি দেওয়া সম্পর্কিত সার্বকৃতি প্রদান করার জন্য আমরা যেই দাবিগুলো নিয়ে আগামী চৌঠা জুলাই রাজ্যের ইতিহাসে সর্ববৃহৎ অনিয়মিত কর্মচারীদের মিছিল এবং সমাবেশ করতে যাচ্ছি সেই দাবিগুলোর মধ্যে অন্যতম দাবি হচ্ছে সমস্ত অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিতকরণ করতে হবে নিয়মিতকরণ করার সাপেক্ষে অনিয়মিত কর্মচারীদের সংরক্ষণ সমবেতন প্রদান করতে হবে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ দাবি হল যে সমস্ত পার্ট টাইম ওয়ার্কার আংশিক সময় কর্মী আছেন তাদেরকে যারা দশ বছর অতিক্রম করেছে তাদেরকে অনিয়মিত কর্মচারীর মর্যাদা এবং স্বীকৃতি দিতে হবে যে সমস্ত অনিয়মিত কর্মচারী মধ্যে শূন্য হাতে অবসরে গেছেন তাদেরকে এককালীন দশ লক্ষ টাকা করে এককালীন অনুদান প্রদান করতে হবে আমরা দাবি করেছি যে একত্রিশে জুলাই দু হাজার আঠারো সন আমাদের রাজ্যের অনিয়মিত কর্মচারীদের জীবনের সবচেয়ে কালো দিন কারণ ওই দিন অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার অনিয়মিত করার জন্য স্কিম ছিল দু হাজার সাত আট সন থেকে সেই স্কিম সরকার বাতিল করে এবং সরকার ঘোষণা করে যে আমরা স্কিমগুলো বাতিল করছি আমরা নতুন করে স্কিম প্রণয়ন করছি দু হাজার আঠারো একত্রিশে জুলাইয়ের পর আজকে আমরা দাঁড়িয়ে আছি দোসরা জুলাই দু হাজার পঁচিশে এখন অবধি সরকার স্কিম করেন এই স্কিম না করার ফলে অনিয়মিত কর্মচারীদের ভবিষ্যৎ অন্ধকার দু হাজার দশ সাত সালে তৎকালীন সরকার স্কিম ঘোষণা করে বলেছিল যে সমস্ত অনিয়মিত কর্মচারী দশ বছর অতিক্রম করেছে তাদেরকে নিয়মিতকরণ করা হবে যে সমস্ত আংশিক সময়ের কর্মী দশ বছর অতিক্রম করেছে তাদেরকে অনিয়মিত কর্মচারীর মর্যাদা দেওয়া হবে পার্মানেন্ট লেবার এবং কেজুয়াল ওয়ার্কার নিয়ে যারা দশ পনেরো বছর তাদেরকে কারণ মার্কা নিযুক্ত করা হবে এই সমস্ত স্কিমগুলো ছিল কিন্তু আমরা দেখলাম দু হাজার আঠারোতে জুলাই মাসে সরকার তৎকালীন সরকার এই স্কিমগুলো বাতিল করল এবং আমরা এটাও দেখেছিলাম দু হাজার সতেরো পূর্বে ঘোষণা করা হয়েছিল নির্বাচনে যদি বিজিবি দল ক্ষমতায় আসে তাহলে সমস্ত স্তরের অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিতকরণ করা হবে এই আশা এই এই প্রতিশ্রুতি নিয়মিত কর্মচারীদের অনেকে বিশ্বাস করেছিল কিন্তু গত সাত আট বছর হচ্ছে প্রতিশ্রুতি ভঙ্গের ইতিহাস এবং বিশ্বাসঘাতকতার ইতিহাস গত আট বছরে একজন অনিয়মিত কর্মচারীকে নিয়মিত করা হয়নি এবং অনেক অনিয়মিত কর্মচারী শূন্য বাড়িতে তাদের এই দুর্দশার প্রতিবাদে অনিয়মিত কর্মচারীদের সমস্যা নিরসনের জন্যই আমরা গত বছর দু হাজার চব্বিশে অক্টোবর মাসে আমরা অতিপূরণ অনিয়মিত কর্মচারী গঠন করি আমরা ডিসেম্বরে আইএমএ হলে কনভেনশন সংগঠিত করেছিলাম সেখানে আমাদের দাবি সমাজ গৃহীত হয়েছে পরবর্তী সময়ে আমরা জানুয়ারির প্রথম সপ্তাহে প্যারাডাইস্টমারিতে আমাদের দাবি দেওয়ার সমর্থনে ব্যাপক ধরনা বিরাট সমর্থন সংগঠিত করেছি আমরা গত গত এই চার তারিখের কর্মসূচির পূর্বে রাজ্যের আটটি জেলা জেলাশাসকদের কাছে আমাদের দাবিগুলো নিয়ে আমরা দাবি সনদ পেশ করেছি এবং এই দাবি সনদ পেশ করার সময় আমরা সমস্ত নিয়মিত জেলের পক্ষ থেকে ব্যাপক উৎসাহ সমর্থন এবং সহযোগিতা পেয়েছি আমরা আশা করছি আমাদের চৌঠা জুলাইয়ের মিছিল এবং হকরণ অভিযান এক বি সফল হবে হাজার হাজার অনিয়মিত কর্মচারী অংশগ্রহণ করবেন আমরা আশা করব আমরা সরকারের কাছে আবেদন জানাব চল্লিশ লক্ষ চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারীর ভাগ্য নিয়ে সিনী করা নয় সুপ্রিম কোর্টের রায় আছে বারবার সুপ্রিম কোর্ট বলেছে যে সমস্ত অনিয়মিত কর্মচারী দশ বছর ধর অধিক সময় ধরে কাজ করছেন তাদেরকে নিয়মিতকরণ করতে হবে এবং তাদেরকে নিয়মিতকরণ করার উদ্দেশ্যে স্কিম চালু করতে হবে সুপ্রিম কোর্টের নির্দেশ কিন্তু আমাদের রাজ্য সরকার সেই নির্দেশের পড়ুয়া করছে না এবং বিভিন্ন দপ্তরে হাজার হাজার শূন্য খালি আছে সেই সমস্ত শূন্য পদে নিয়োগ না করে অনিয়মিত কর্মচারীদের শূন্য পদের দায়িত্বগুলো পালন করা হচ্ছে কিন্তু আমরা সমবাজে সমবেদন থেকে বঞ্চিত আমরা সামান্য মজুরি নিয়ে কাজ করছি অনিয়মিত কর্মচারীরা এবং অনেক অনিয়মিত কর্মচারীরা অবস্থা গেছেন শূন্য হাতে তাদের কোনো পেনশন নেই কোনো সামাজিক সুরক্ষা নেই এক ভয়াব অবস্থা পাম্প অপারেটরের ক্ষেত্রে আমরা দেখছি গত কয়েক মাস ধরে কয়েক কয়েক শত কয়েক হাজার পাম্প অপারেটরের মজুরি বকেয়া পড়ে গেছে এবং তাদের এত যে পদ্ধতিতে কাজ করা হতো সেই পদ্ধতি পরিবর্তন করার চেষ্টা হচ্ছে এর ফলে পাম্প অপারেটর অসুবিধায় পড়বে আমরা দাবি করছি পাম্প অপারেটরদের বকেয়া মজুরি অবিলম্বে প্রদান করতে হবে এবং পাম্প অপারেটরদের কাজের শর্ত পরিবর্তন করা যাবে না এই দাবিগুলো নিয়ে আমরা চৌঠা জুলাই এই মিছিল এবং আমরা সড়ক লেট প্রদান করবো ইতিমধ্যে মাননীয় চিফ অফিস থেকে আমাদের জানানো হয়েছে সড়ক লেট গ্রহণ করা হবে আমরা আশা করব চৌঠা জুলাই সমাবেশের পর রাজ্য সরকার এই বিষয়ে সমর্থন হবে তারা তাদের প্রতিশ্রুতি দু হাজার সতেরো প্রতিশ্রুতি স্মরণ করে এই বিষয়ে অবিলম্বে উদ্যোগ গ্রহণ করবেন এবং এই চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারীদের প্রশ্নে সরকারি ইতিবাচক সাড়া দেবেন এবং আমরা এটা বলেছি অনিয়মিত কর্মচারীদের কাছে এটা কোনো এটা আমাদের একটাই পরিচয় আমরা অনিয়মিত কর্মচারী আমাদের অস্তিত্ব বিপন্ন আমাদের কথা সেও কেউ শুনে না গত সাত বছর ধরে আমরা যন্ত্রণায় বৃদ্ধ হয়েছি আমরা মর্মাহত হয়েছি বিশ্বাসঘাতকতার ফলে আমাদের রক্তক্ষরণ হয়েছে কিন্তু এটা মুখ বুঝে মানা যায় না তার আন্দোলন আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে এই রাজ্যে সমস্ত অনিয়মিত কর্মচারীদের কাছে আবেদন করছি আর চৌঠা জুলাই সমাবেশকে বৃহত্তর সমাবেশে পরিণত করুন সরকারের কাছে বার্তা পৌঁছে দিন যে চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারী নন তাদের প্রত্যেকের পরিবার পরিজন এই আন্দোলনের পেছনে আছেন এবং রাজ্যে অন্যান্য অংশের মানুষের কাছে আমরা আবেদন করছি আপনারা আমাদের পাশে থাকুন আপনাদের নৈতিক সমর্থন আপনাদের সহযোগিতা আপনাদের সঙ্গতি আমরা কামনা করি এবং আমরা সাংবাদিক বন্ধুদের চিত্র ফটো চিত্রিস্টে সমস্ত সাংবাদিক বন্ধুদের কাছে আবেদন করছি অনিয়মিত কর্মচারীরা সবচেয়ে বঞ্চিত অবহিলত সবচেয়ে বেশি স্মৃতাসীনতা শিকার তাদের হয় আপনারা কলম ধরুন আপনার ক্যামেরা তাদেরভাবে কাজ করুন এই আশা আমরা রাখছি এবং আমরা আশা করবো চৌঠা জুলাই সমাবেশ একটা বিরাট সাফল্য অর্জন করতে পারবে এই কথাগুলো বলার জন্যই আজকে এই সাংবাদিক সম্মেলন আমাদের বন্ধুরা আছে যদি